আজকে প্রোগ্রাম আইয়া খুব ভালো লাগছে।
অনেক ভালো লাগছে আসিয়া, আমার মানে মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে।
মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, প্রেমেরই আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা।
উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে হবিগঞ্জ সোসাইটির সপ্তম মিলন মেলা। আমেরিকা এবং ইউরোপের অন্ততপক্ষে ষাটটি দেশ থেকে এই মিলন মেলাকে সুন্দর এবং সফল করতে উপস্থিত হয়েছেন অতিথিরা। শত শত অতিথিরা ঈদের আনন্দ উপভোগের মতো পালন করেছেন হবিগঞ্জ সোসাইটির এই মিলন মেলা। অনুষ্ঠানকে সুন্দর করতে উপস্থিত হয়েছেন স্কটল্যান্ডের পার্লামেন্ট মেম্বার ফয়সল চৌধুরী এমবিইও। তিনি ছিলেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
একটা মেসেজ আমি সবাইকে দিতাম স্যার, যে আমরা যারা আমরা যারা এই দেশে আইছি, যারা এখানে বাংলাদেশ থেকে আইছি বা আমরা স্পেশালি আমরা হবিগঞ্জ পড়ালেখা করে আইছি, আমরা এখানে আইছি, আমরা এখানে থাকতে হইব এবং আমরা এখানে মেইন স্ট্রিম পলিটিক্সও আমরা যদি জড়িত হই, তা আমি মনে করি যে আমরা কমিউনিটিরে বা আমরা যে হবিগঞ্জের যে নামটা আছে বা বাংলাদেশের যে নামটা আছে আমরা আরো তুলে ধরতাম পারবো এবং সেম টাইম আমরা কমিউনিটির সাথে ইনভলভ হইতাম পারবো। বাংলাদেশি পলিটিক্স করিয়া আমরা একে অন্যের প্রতি হেট্রেড ছাড়া আমরা আর কিছু আনতে পারতাম না। আমরা চেষ্টা করতাম যে আমরা মেইন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত হইতাম। আজকে দেখো আস্থা ইউনাইটেড কিংডমে আমরা মাত্র পাঁচজন বাঙালি পার্লামেন্টারিয়ান। আমরা চেষ্টা থাকবো যে আমরা কিভাবে আমরা এই পাঁচজন আমরা দশজন বানাইতে পারি। আমি রিসেন্টলি আমি আমেরিকা গেছিলাম, দেখলাম এখানেও আমরা অনেক বাঙালি এখন মেইন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ওরা। ঠিক এইভাবে আমরা ইউরোপও আমরা যাহাতে আমরা মানুষের এনকারেজ করতাম পারি।
অনুষ্ঠান সম্পর্কে অনেকেই তাদের মতামত ব্যক্ত করেছেন।
আমি মনে করি আমরা পুরা সাকসেসফুল একটা প্রোগ্রাম করেছি।
হবিগঞ্জবাসীর মিলন মেলা, তাই খুব ভালো লাগছে।
হবিগঞ্জ সোসাইটি প্রতি দুই বছর অন্তর অন্তর এ আয়োজনটি করে থাকে।
আজকের অনুষ্ঠানটা আমরা কয়েক বছর পর করছি, যেহেতু প্যান্ডামিকের লাগে আমরা করতে পারছি না। আর আজকের অনুষ্ঠানও আমরা অনেক দূর দূরান্ত থেকে মেহমানরা আইসেন।
আমরা কাজ করি, আমরা বিগত নয় বছর থেকে দইরা আইলা সিডর থেকে দইরা রানা প্লাজার রানা প্লাজা দশ, এরপরে আপনার নেপাল যে আর্থকুইক হয়েছিল আমরা আমরা কন্ট্রিবিউশন আছে, এখনো তারা আমরা কংগ্রেচুলেশন জানায়। আর আমরা হবিগঞ্জে একটা জায়গা একোয়ার করছি, আমরা মাননীয় মেয়রে আমরা জায়গা দিচ্ছি। আমরা চাইলাম একটা আমরা একটা কলা বৃদ্ধাশ্রমের ইয়ে করছিলাম, এখন এটা বাদ দিয়ে একটা vocational training school and college আমরা করতাম চাইলাম।
হবিগঞ্জ সোসাইটির এই আয়োজন একটা এক্সাম্পল। গোটা ব্রিটেন থেকে অনেক অনেক লোকজন এসেছে, যাদের সাথে অনেকদিন যাবৎ দেখা সাক্ষাৎ নাই। আজকে আমরা সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। আমি really grateful to Habiganj society আমাকে এখানে দাওয়াত করে আনার জন্য।
হবিগঞ্জ সোসাইটির সভাপতি রানা মিয়া চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। সঞ্চালনা করেছেন সহসভাপতি ইকবাল ও কোষাধ্যক্ষ সাংবাদিক জিয়া তালুকদার। শিশু, কিশোর, নারী, পুরুষ সবার উপস্থিতি জানান দিয়েছে এবারের বার্মিংহামে হবিগঞ্জ সোসাইটির অনুষ্ঠানটি সত্যি ব্যতিক্রম হয়েছে। Nurul Haque Shipu, Runner T V, Birmingham.
ঘরে তুইয়া সোনার ময়না ঘরে।